আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
কিন্তু তেলাপিয়া মাছটা বড় হয়, মানুষের খেয়ে পেট ভরে
প্রোডাকশনও বেশি।
এবং প্রোডাকশনও বাড়ে।
পাওয়া যায়।
তাহলে তেলাপিয়া মাছে যদি নেগেটিভ ইম্প্যাক্ট না হয়, তাহলে কারা রটালো যে তেলাপিয়া মাছ খেলে ক্যান্সার হবে, খাবেন না? এবার আমিও তো তাই জানি, তাহলে আমিও ভুল জানি। যারা রটিয়েছে চালাকি করে, এর মধ্যে নিশ্চয়ই কোনো একটা দুষ্ট চক্র কাজ করেছে। আর ফিশারি ডিপার্টমেন্ট দেখার মনে হয় লোক নেই ভালো। ফিশ তৈরি কি হচ্ছে?
ফিশ
ডিমে যেমন আমরা সেলফ সাফিসিয়েন্ট হয়ে যাচ্ছি ডিসেম্বরে, এটা একটা বড় কাজ করেছে বিবেক। ফিশারিটা কি করেছে?
ফিশারি
আমি যে মাছ, একটা বড় মাছ তৈরি করতে দু বছর লাগে। আমি সত্তরটা অ্যাগ্রো যে পন্ড আছে,
ময়না মডেল করেছে।
না না আমি করেছিলাম, তাতে আমি বাড়াচ্ছিলাম, সেগুলোর কি খবর, কোনো খবর আছে?
হ্যাঁ, আপনি যেরকম বলেছিলেন যেটা, হ্যাঁ, ময়না
ময়না মডেলও করা হয়েছিল, তাতে কি সব খেয়ে নিচ্ছে না রেখে দিয়ে মাছগুলো বড় করছে?
মাছগুলো খুবই বড় হচ্ছে, একটু টেস্ট কম হচ্ছে ব্রয়লারের মতো, কিন্তু ওজন হচ্ছে ভালো এবং বাড়ছেও প্রোডাকশন। এছাড়াও আপনি যে বলেছিলেন,
তো বড় মাছ হলে টেস্ট একরকম হবে, কচি মাছের টেস্ট একরকম হবে, খুব স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। বরঞ্চ এমন কিছু আমরা ইউজ করতে পারি কিনা যেটা হচ্ছে এনভায়রনমেন্ট এনভায়রনমেন্টালি ফ্রি, সেটা কথা বলে যাতে টেস্টটা বাড়ে।
আমরা আপনি যেরকম বলেছিলেন ছোট ছোট ওই জল ধরো জল ধরো জায়গায় আমরা দেশি মাছগুলো চাষ শুরু করেছি অভয়পুকুর নাম দিয়ে, মৌরলা, পুঁটি, তাতে প্রোডাকশন কম,
আমাদের মৌরলা পুটি টুটি এগুলো লোকে বেশি খায়।
এগুলোর খুব ডিমান্ড কিন্তু দাম খুব বেশি।
হ্যাঁ, তা এত জল ভরো জল ভরো যদি এত পুকুর কাটা হয়ে থাকে, তা সেখানে প্রত্যেকটা জায়গায় যদি আমরা চাষ করি, শোনো মাছের চাষের প্রবলেম কি মাছের চারার জানো?
হ্যাঁ ম্যাডাম,
ছাড়বে একশো, দাম নেবে পাঁচ লাখের। কেউ কেউ এতে খুব ইনকাম করবে খাবো বলে, এটা যেন একটা খাওয়ার জায়গা হয়ে গেছে। এই জায়গাটাকে বন্ধ করতে হবে।
আর ম্যাম টাইম অ্যাডজাস্ট হচ্ছে না, মাছ ছাড়ছে, খাবারটা সে অনেক পরে দিচ্ছে।
তাহলে এটা একটা সেলফ হেল্প গ্রুপদের দায়িত্বগুলো দাও না।
হ্যাঁ,
জল ভরো জল ধরো যার পুকুর, সে যদি কথা না শুনে ঠিক মতো না করে, দরকার হলে এক একটা সেলফ হেল্প গ্রুপকে দাও, তারা সময় মতো খাবারটা দেবে এবং তার থেকে যে ইনকামটা হবে তার একটা পার্সেন্টেজ তারা পাবে,
হ্যাঁ,
তবেই তো তোমার কর্মসংস্থানও বাড়বে।
প্রডিউসার গ্রুপ করে করা হচ্ছে, আপনি যেরকম বলেছিলেন সেভাবেই করা হচ্ছে।
কিন্তু আরেকটু তোমাদের নজর দিতে হবে।
আমেরিকান কইটিয়ার কি কোনো মাইনাস কিছু হচ্ছে? হলে তোমাকে এখানে বলতে হবে না, আমার কাছে কিছু খবর আছে। Is it fact? American কই যেটা বলতো তেলাপিয়া, ওটা মানুষ বেশি খায়।
তেলাপিয়া।
তেলাপিয়ার কোনো মানে শরীরের দিক থেকে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট আছে কি?
না,
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.
সেরকম টেস্ট করে কিছু সেরকম পাওয়া যায়নি।
তাহলে এটা কেউ রটাচ্ছে,
এটা কেউ রটাচ্ছে উদ্দেশ্য প্রণোদিত।
কিন্তু যারা রটিয়েছে তাদের বিরুদ্ধে তোমরা ধরছো না কেন?
একটাই তেলাপিয়া যেখানে হয় সেখানে অন্য মাছ আর দেবে না।
না হোক, কিন্তু তেলাপিয়া মাছটা বড় হয়, মানুষের খেয়ে পেট ভরে
কোনো ক্ষতি কোনো ক্ষতি কিছু পাওয়া যায়নি।
এবং প্রোডাকশনও বাড়ে। তাহলে তেলাপিয়া মাছে যদি নেগেটিভ ইম্প্যাক্ট না হয়, তাহলে কারা রটালো যে তেলাপিয়া মাছ খেলে ক্যান্সার হবে, খাবেন না? এবার আমিও তো তাই জানি, তাহলে আমিও ভুল জানি। যারা রটিয়েছে চালাকি করে, এর মধ্যে নিশ্চয়ই কোনো একটা দুষ্টু চক্র কাজ করেছে।
ওই জায়গাটা মাছ বিক্রি হচ্ছে নারায়ণ টিক্কা বলে।
তাহলে এখন আমরা মিটিংয়ে বলে দিচ্ছি তেলাপিয়া মাছ খেলে এসব কিছু হবে না, কোনো নেগেটিভ কিছু নেই, তোমরা এটা অলরেডি টেস্ট করেছো। তাহলে দেখেছো আলোচনা করলে কত কিছু বেরিয়ে আসে। আর তেলাপিয়া মাছটা বাড়েও তাড়াতাড়ি, গ্রোথটাও তাড়াতাড়ি হয়। মানুষ বাঙালিরা মাছে ভাতে থাকে, তাকে তো তুমি মাছটা পাতে দেবে। হায়দ্রাবাদ থেকে না এনে মাছে আমরা স্বয়ং সম্পূর্ণ কি করে হতে পারি? আমার মনে হয় রেশমি, তুমি একটু বিবেকের সাথেও কথা বলে নাও, ওরা কিভাবে ডিমে স্বয়ং সম্পূর্ণ হয়ে যাচ্ছে ডিসেম্বরে।
হ্যাঁ, আমি কথা
আগে একটাও ডিম আমাদের এখানে হতো না, মানে যা হতো গ্রামে গ্রামে বাড়িতে হতো, ধরুন মুরগি আছে, হাঁস আছে, হাঁসের পোলট্রি ছিল না। এটা নিউ আইডিয়া, নিউ কনসেপ্ট। হাঁসের পোলট্রি আমরা করেছি এখন।
ফলে এগুলোকে দেখে নিতে হবে। আর টাস্ক ফোর্সকে এখন একদম যতদিন আমি না বলবো ততদিন এটা কন্টিনিউ করবে। এই মিটিংটা যে কোনো কাজের মধ্যেও সপ্তাহে এক ঘন্টা করে করে নিতে হবে।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।